যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো? তুমি লেখাপড়া করো, তুমি ডাক্তার হও, আমার কোনো আপত্তি নাই, আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে, তবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো? আম্মারা এবার একটা waz করি। আম্মা গো, ও আম্মা, ও আড়াই ওরার আম্মারা, কুদুর খেয়াল করে শুনেন গো আম্মা। আপনারা যে waz আপনি আইছেন, আপনি কোনো আইছেন না ঘরের তে শুনতে আছেন, বলা মানে মাইক লাগাইছে। আম্মা আপনি মন দিয়া শুনেন, আপনার লাগে ভিতর বাড়ি বেড়াইতে লাগে হলো অফিস আদালত কন্ট্রাক্টারি, ঠিক কিনা কও? মানে আমরা বাংলাদেশ কারবার উঠ গেছে গা, ওইটা উল্টা। আমার আম্মারা ঘরের বাইরে যাইতো চায়, আবার এই নিয়ম ভাঙ্গা লাইছে, এই জন্য সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে, ঠিক কিনা? এই সমাজটা সুন্দর করতে হলে পুরুষও লাগবে, মহিলাও লাগবে, ঠিক কিনা কও? ফিফটি ফিফটি, পুরুষ যেমন আছে বাংলাদেশও, মহিলাও আছে, অরে ঘরে গিয়া প্রায় সমান সমান, কোন জেলা কম, কোন জেলায় বেশি। এই বেড়ায় বেরিয়ে মোটামুটি একরকম। আর হুদা যদি বেরিয়েতে বইয়া বইয়া খাইতে চায়, এই সংসারটা আগাই নেওয়া যাইতো না। বেড়াইতে ধান যাইব, বেরিয়েতে গড়াইনা ধান লইব, বেড়াইতে লইয়া দিব, বেরিয়েতে ধান সিদ্ধ করব, বেড়াইতে চড়াই আইনা দিব, বেরিয়েতে ধান ঝাড়বো, এরপরে বেড়াইতে চাউল কিনা দিব, বেরিয়েতে সোবাহান আল্লাহ কয় না তো। এটা হইলে স্বামী স্ত্রী দুজনের সংসারও কাজ আছে নাকি নাই? স্বামীরও কাজ আছে, স্ত্রীরও কাজ আছে। স্বামীর কাম হইলো বাইরে দিয়া, স্ত্রীর কাম হইলো ভিতরে দিয়া। বেড়াইতে উঠতে লাগবো বাসের ছাদ, বেরিয়েতে যদি আমিও উঠাম, কিরে সুবিধা না অসুবিধা? দাঁড়াইতে ছাদ উঠতে পারবো, মেঘে বিজ্জা দান দাইতে পারবো, রইদে ফুইরা দান লইতে পারবো, কিন্তু আমার মায়েরা এটা পারতো না। এর লেগে আল্লাহ ভিতর বাইর বেরিয়েতে কাম দিছে আরো সহজ কইরা কই, দুনিয়ায় যদি আগাই নিতা চাও, সাইকেলটা চালাইলে আড়াই রক্তের শাসন গাছা যাওন যায়, আর সাইকেলটা চালাইতে গেলে দুইটা চাক্কা লাগে, ঠিক কিনা কও? এই চাক্কাটির ভিতরে আবার দুইটা অংশ আছে, একটা হইলো টিউব আর একটা হইলো টায়ার। টিউবটা কি বাইরে না ভিতরে? টায়ারটা কি ভিতরে না বাইরে? এখন টিউবে যদি কয় আমি ভিতরে থাই, আমারে কেউ দেখে না, আমি টায়ারের বাইরে দিয়া থাহাম। এই টায়ারের বাইরে দিয়া টিউব লাগাইলে এই চাক্কা দিয়া শাসন গাছা যাওয়া যাবে না, যাবে না, ঠিক কিনা? বেশিতে বেশি লোক ঠুসই একটা আওয়াজ শুনবা, এরপরে নাই।
ঠিক নিও? তাইলে টায়ার কি ভিতরে না বাইরে? টিউব কি বাইরে না ভিতরে? আমার আম্মারা হইল টিউব। আম্মারা কি রে? আম্মা আপনি ভিতরে থাকবেন, আপনি রোদ সহ্য করতেন পারতেন না, আপনি ছাদে উঠতেন পারতেন না গুসেঙ্গি দিয়া, আপনি হুন্ডার ভিতরে দুই গুলতে ফাও দিয়ে বহন যেত না, অসুবিধা আছে, ঠিক রে? তাহলে আম্মা আপনি থাকবেন ভিতরে, সুবহানাল্লাহ কয় না? আপনি ভিতর দিয়া কাজটা সামলাইবেন, বেড়াইতে রিক্সা চালাইবো, বেড়াইতে ঘামবো, বেড়াইতে চামড়া ফুড়ে যাইব গা। বিজ্ঞান কয় বেড়াইতে চামড়াটা ভার, এই বেড়াইতে যে রোদরা সহ্য করতে পারে বেরিয়েতে এই রোদ সহ্য করতে পারতো না। এর লেগে বেড়াইতে ধান দাইব, মাছ ধরবো, রিক্সা চালাইবো। আম্মা আপনি ঘরে দিয়া থাকবেন, সুন্দর করে সংসার চালাইবেন। যেই দিন বাংলাদেশও বেরিয়েতে টায়ার হইতো চাইছে, বেড়াইতে টিউব বানাইতো চাইছে, ঠুসই আওয়াজ হইছে সংসারটা না। আর একদল অসভ্য বুদ্ধিজীবী নামের কলঙ্ক, তারা কয়, তারা বিলে আজ্ঞান না, এই পর্দা ফুসিদা এটি হলো সেকেলে জিনিস। এখন আধুনিক, আমরা প্রগতিশীল, আমরা অনেক দূর আগাইছি, বেরিয়াইতে বাইরে যাইবো, মঙ্গল ঘুরবো, রাতের বারোটার সময় একলা একলা আটটাইবো, তোমরা বেড়াইতে হইতে পারলে বেরিয়ে আইতে পারতো নাকি রে? ফার্ম ফুর্তি দিয়া বেরিয়ে দিয়ে মিছিল করাইছে, অন বেরিয়েতে মিছিল করতেছে, বেড়াইতে ঘুরতে পারলে আমরাও পারাম, বেড়াইতে সারা রাত আটতে পারলে আমরাও আটতাম পারাম, বেরিয়েতে মিছিল করছে। আর একদল বেড়াইতে তারারে সমর্থন দিয়া ফু দিয়া ফার্ম দিয়া তারারে নামাইছে। আমি কই মুরগার পক্ষে শিয়ালে মিছিল বার করছে, ঠিক কিনা কও? এই ঠিক কিনা কও? শিয়ালে মুরগাটারে বুদ্ধি দিতেছে, ডাক কলিস। শিয়ালে মুরগিরে বুঝায়, ডাক কলিস আতাল ডু কিতা আমরা দি সারা রাত ঘুরি, তোরা ঘুরতে পারছে এটা হ। এই বুদ্ধিটা কি ভালা বুদ্ধি না খারাপ বুদ্ধি? ও মাগরিবের পরে যদি মুরগা জায়গায় জায়গায় ঘুরে, শিয়ালে কি আর আতাল বাঙ্গন লাগবো না খালি দৌড়ে দৌড়ে খাইবো? তাইলে যেই শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতালও ডুহিচ্ছা, এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে? যেই বেড়াইছে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো? এই অসুবিধার দলে বুঝছে বেডে ত্রিরে বার করন গেলে সুবিধা বালা। এইরকম হিয়ালে যেমন মুরগা বাইরে থাকলে আর আতাল মাতাল বাঙ্গল লাগতো না, না খাইয়া থাহন লাগতো না, দোকান দিয়া দোকান দিয়া কি ঠিক নেই রে? অন বেরিয়েতে রাতের বারোটা দুইটা তিনটায় ফলাফানে নেশা কইরা গুইরা গাইরা বেরিয়েতে কোনো নিরাপত্তা নাই, রাস্তা দিয়ে আটতে আছে, ফলাফানে দৈরা সেরা অসভ্য, এটা নারীর উপরে নির্যাতন করলো, কেডায় বাঁচাইব? আল্লাহ কয় আম্মা তুমি পর্দা থাহ, তোমার সৌন্দর্য যেন কেউ না দেহে, তোমার সৌন্দর্য দেইকা লুলুপ দৃষ্টিতে শিয়াল যেমন মুরগির দিকে তাকায়, এই অসভ্য যেন তোমার দিকে তাকাইতে না পারে, ওই জন্য তুমি পর্দায় থাকো, তুমি লেখাপড়া করো, তুমি ডাক্তার হও, আমার কোনো আপত্তি নাই, আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে, তবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো? এটা হলো সঠিক নিয়ম। এটা কি আমার কথা না? এটা কি? তাইলে কয়টা না আবাদত কবুলের শর্ত কয়টা রে? গেল কয়টা? একটা হলো সহি নিয়ত, আরেকটা হলো সঠিক নিয়ম, তিন নম্বরে হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল যদি না খান, যা পাইলেন তা খাইয়া সুইডা লাইলেন, আবাদত হতো না তো। এই যে আমরা দেশে আবাদত হয় না কি রে? আমরা দেশের মানুষ কোনো আবাদত কম করে না, আবাদত কবুল হয় না কি রে? কবুল হইব কেমনে? আরে বলবো না, তোর আবাদত কবুল হইব কেমনে? তোর টুপিটা তো সুদের টেহার কিনা, ঠিক কিনা কর? তোর টুপি সুদের টেহার কিনা, তোর লুঙ্গি সুদের টেহার কিনা, পাঞ্জাবির কাপড় পাইছ বাটফাড়ি কইরা, ঠিক কিনা কও? ত্রাণের পাঞ্জাবি দিছে কেডায় জানি, এই অসুখবার দলে হেই পাঞ্জাবি লুহাইলা রেখে পনেরো বিশ দিন পরে বার করছে। ত্রাণ দিছে যে তারা বন্যা ডুববা গেছে গা, তোরা আড়াই ওনার রেগুলার পানি লেগে যাইতে পারছে না দিকে, তোরা এই পাঞ্জাবি রেখে দাও। এটা কথার কথা, ঠিক নেই? হম এই কাম করন যাইতো না আব্বা, এই কাম কইরে ধরা খাইছ, এর লেগে আবাদত কবুল হয় না। যেই মুসলমানের পাঞ্জাবি কিনা হালাল না, টুপি হালাল না, জুতা হালাল না, লুঙ্গি হালাল না, এই কেউ টুপি ফাও মাথার দিয়া, এই জুতা ফাও দিয়া, এই পাঞ্জাবি গাও দিয়া তুমি আবাদত করতে করতে মাথাত কর হালাইতে পারবা, তোমার আবাদত কবুল হবে না, ঠিক কিনা কও? এর লেগে হয় না। আমরা হালাল নাই তো, খানা হালাল নাই, চলা হালাল নাই, কিচ্ছু আমরা হালাল না, সব হারাম। সুদের টেহা, ঘুষের টেহা, মদের টেহা, কন্ট্রাক্টারির টেহা, তারপরে গিয়া সিএনজি খেলা করে ইয়া সান্দার টেহা, বাস স্ট্যান্ডের টেহা, ঠিক কিনা কও? এইটা কি হালাল নিবে না? তুই এমনি চকচকে পাঞ্জাবি গাও দিলে লাভ হইব কিনা? তুই ফেয়ার অ্যান্ড লাভলি লিগে ইয়া গালো দিয়া সাজ্জা থাকলে সর্ব তুই তুমি ক্রিম সুনু পাউডার লাগাইয়া সুরমা তোর কাজল লাগাইয়া মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, তুমি বাটপাড়ের হেডকোয়ার্টার।
তোমার কামাই হালাল নাই, তোমার টেহা হালাল না। এই বাংলাদেশও যে যেমনে পারছে টেহা বানাইছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন কি কথাটা কইছে মিডিয়ার সামনে, লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে গেছে। এতগুলা পত্রিকার সামনে, টিভির সামনে, ক্যামেরার সামনে কয় আমার ফিওনেও চারশো কোটি টেহার মালিক। কইছে নি রে, কইছে নি রে, আরে কইছে নি? তো কেউ জিগাইছে না যে কেন বিড়ি বাচ্চা গেছে গা, কেউ জিগাইতে জিগাইতে গো আপনার ফিওনে যদি চারশো হয় আপনি জানি কত। ঠিক রে? কপাল বালা, কপাল বালা কিটা ডরে তো জিগাইছে না, জিগাই না তো আসিলে ডরে ডরে। নাউজুবিল্লাহ কোন কেন? দেখি শয়তানির কথা। আপনি কইবেন যে মাশাআল্লাহ আমার হুতে যেইসু বিখ্যাত, এই এই কথা কোনো বাপে কইব নিও, কথা কোনো কোনো ভাই কইব? এবারে জানে তে সুর, এরপরেও তো বাহে স্বীকার করেন আমার ফুতে সুর। আপনি যদি জানেন আপনার ফিওনে সুর, আপনি কোন কেমনে যে তাই সুর, ঠিক কিনা কও? আপনি সুরের আরো প্রশ্রয় না দিলেন, সুরে সুরে একটা ফেস লাগিয়ে গেছে একটা গৃহস্থ কোনটা সুর কিন্তু এখন আলগায় করে যেন সব একখান হয়ে গেছে, ঠিক কিনা কও? ধরনে যায় না ওর সুর কোনটা। নাউজুবিল্লাহ কোনটা কেন? কষ্ট হইতেছে না? আবার আসান হালাল কামাই, কথা মনে আছে নিও? হালাল কামাই ছাড়া ইবাদত কবুল হবে? কাইপেন না, মাত্র পরীক্ষা শুরু হইতে আছে। কাফেন গিতে জিন খেটা বল, আরো waz আছে, সব waz যা লইয়া ছুটবো, কারে দিয়া কোহেন দিয়া যায় কোন যেত না যাও, ঠিক কিনা কও? এতদিন মসজিদের মিম্বার গুলাকে তোমরা জিম্মি বানাই ফেলছো, আলেম ওলামাকে হক কথা বলতে দাও নাই, ঠিক কিনা কও? আলেম ওলামার হক কথা মসজিদ কমিটির সভাপতি এবার শাসন কাছে বইয়া বইয়া বিড়ি টানতে আছে, ইমাম সাহেব আইতল হিসেবে কই কিছু মনে করেন না, আমরা বাজারের ব্যাগটা কুতুর ঘর দিয়ে গিয়ে তুমি বেয়াদব, ঠিক কিনা কও? তুমি সাংঘাতিক বেয়াদব, তুমি ইমাম রেখো ব্যাগ দিয়াই তো, আরে তুমি এনে ইমামের ব্যাগ দিয়াইবা, ঠিক কিনা কও? আগিলা দিন আর নাই, এখন হিসাব ফিফটি ফিফটি। ইমাম রে দিয়া ইমাম রে দিয়া যদি তুমি ব্যাগ ফাড়াও একদিন, ইমামেরও ব্যাগ দিয়াও লাগবো তুমি দুই দিন, ঠিক কিনা কও? কথা ইমামের চাকরি নাই, মামুর বাড়ির আবদার পাইছ, ইমামে রুকু দিলে তুমি বেহাও, ইমামে খাড়া করে রাখলে তুমি খেলুইতে হল লাগে দুই ঘন্টা, ইমামে যতক্ষণ রুকুত না যায় তোমার বেহা হওয়ার সুযোগ নাই, ইমামে যতক্ষণ তোমার আল্লাহ আকবার কইয়া সাজদাতে না তুলে এতক্ষণ পর্যন্ত তোমার ক্ষমতা নাই। সুতরাং ইমাম মসজিদের যেমন ইমাম, তার কথায় তুমি সোজা হও, তার কথায় তুমি বাঁকা হও, তার কথায় তুমি সাজদায় যাও, তার কথায় তুমি সাজদা থেকে উঠো, সুতরাং তার কথায় সমাজ চলবে, ঠিক কিনা কও?
তো তুমি যদি কও যে হুজুরে মেল কি বুঝবো, তো তুমি কিন্তু নামাজটা পড়াই দাও না, তুমি কিন্তু নামাজটা পড়াইলাও। হ্যাঁ না, নামাজটা বুঝলে সমাজটা বুঝে না। তুমি একটা সমাজ বুঝে নিয়েছো, তুমি কি নামাজ বুঝো না? ঠিক কিনা কও? সুতরাং খুব সাবধানে বুঝ করে চলতে হইব, ঠিক কিনা কর? ইয়া তিন নম্বরে না কি খাওয়া? হালাল খাওয়া দরকার আছে নাকি নাই? হালাল খাইতা না তো খাইছো ধর, হালাল খানা কারে কয় আবার হুন্না যাও। সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম। কালকা মেল হইব, মেলার আগের দিন টাকা খাওয়ান হালাল না হারাম? সাবধান, মেলার আগের দিন টেহা খাওয়ান যাইতো না, টেহা খাইয়া মেল খাইত কইরা লাউন যাইতো না। ভাই আমরা দেশে এটা আছে নাকি না? কি কারবার শুরু হয়েছে? কি ও কারবার কি? কারবার কি? তুমি না বলে মুসলমানের ভূত, তুমি না বলে ইমানদার, তুমি না বলে জান্নাত যাইবা, এইটা কইরা হালাল কামাই কারে কয় শুনো, হালাল খানা কারে কয় শুনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা কর্মচারী ছিল, বসুইরা কামলা, ওনার একটা কর্মচারী ছিল, এটা ছিল কৃতদাস কেনা গোলাম। খুব খেয়াল করেন, আমি শেষের দিকে চলে যাচ্ছি, আশার আজান হয়ে যাবে, মনোযোগের সাথে লাস্টের কথাটা বলেন। আবু বকর সিদ্দিক, কি সিদ্দিক? ওনার একটা কেনা গোলাম ছিল, গোলাম আগে কৃতদাস, মানুষ বেচা কিনা হইত। তো ওনার কর্মচারী একদিন ওনারে কইতাছে, হুজুর আপনি তো আমার মালিক, আচ্ছা আপনার ঘরে যখন কাম থাকে, কাম করলাম, মনে করেন আপনার ঘরে কোনো কাম নয়, আমার বিশ্রামের সময় আমি যদি মানুষের বাইক ওভার টাইম করি, কিছু কাম টাম করি আর কিছু টেহা পাই, আপনি যদি আস্তে আস্তে জমাইয়া দেই, আপনি আমার ছাইড়া দিবেন নি? আবু বকর সিদ্দিক তো দয়াল মানুষ না, আরে এতে কেমন নরম হইয়া গেছে, দাদা তুই আয়, তার কয় তাহলে তুমি কিছু একটা কাম করো, টেহা টুহা জমাইয়া এই দিও, তোমার আমি মাফ করে দেবো। তো প্রত্যেক দিন না তেরো তারিখ দুইশো, চোদ্দ তারিখ দেড়শো, এমনি জমা হইতে আছে খাতার ভিতরে। একদিন আন্না সে আবু বকর সিদ্দিকের ওই কর্মচারী দুগলা খাজুর দিছে, ভাঙনা খাজুর। কি দিছে? পাকনা খেজুর দিয়া কয়, মালিক আজ যদি আমি টেহা টুহা পাইছি না, এই খেজুরটি দাম ধইরা আজ যার তারিখে টেহারা লিখালাম। তো দাম ধরছে দেড়শো টেহা, দেখি আর তেরো তারিখ তেরো এগারো চব্বিশ, এই দেড়শো টেহা লেখছে, লিখেছে না। এখন খাজুরটি কি হাতার না আবু বকরের? আহারে কথা কয় না কেন বুঝলাম না। খাজুরটি কা? আবু বকর সিদ্দিক। এখন খাজুর খাওয়ান শুরু করছে, বিসমিল্লাহ কইয়া যখন মোহ দিছে, চাবাইছে, একটা খেজুর খাইছে, আরেকটা খেজুর হাত লইয়া অর্ধেকটা চাবাইয়া নরম করে ঢুক গিলব, আর অর্ধেকটা আঙ্গুলো আটকা মনে প্রসারে যে খাজুরটি আনলো, তাই যে খাজুরটি আনলো, আমি তো কুতুর জিগাইলাম না, কি কাম করে আনছে? সুবহানাল্লাহ কইতেন না? না জানার দরকার আছে নিও। সে কি চুরি করে আনছে, না বাটফারি করে আনছে, না কেউ খাজুর সরাই রাখছে, তে হ্যাঁ তে বক্কা দিয়ে ধরে লইয়া আইয়া পড়ছে, কিতা করছে আমি তো জিগাইলাম না। তা আবু বকর সিদ্দিকে একটা খেজুর তো খাইয়া লাইছে, আর অর্ধেকটা সাবাইয়া নরম করে রাখছে, ডুব গিলবো, আর অর্ধেকটা কখনো হাত। এমনটা বেঁচে গেছে, ইয়া বাবা আমার তো মনও নাই, আমিও খাইয়া লাইলাম, তোমারও জিগাইলাম না, খেজুর আনছো করতে? এখন কর্মচারী কইতাছে, কয় হুজুর আমি জাহেলিয়াতের জমানায় অন্ধকার যুগে এই যখন কাফের ছিলাম তখন আমি মানুষের আধ গনতাম, আধ গন্যা কইতাম কয়টা ফাড়া কয়টা সিরা কয়টা সিলাই লাগবো, এরকম কইতাম ফাড়া সিরা কয়টা কি বিপদ আপদ আছে এটি কইতাম, কারণ তো হারা কয় এই কাম তো আগে যে করতা, তখন আজ রাস্তা দিয়ে আটতে আসি, বেরিয়ে ডাক দিয়া নিয়া আটটাত গনাইয়া কিছু খেজুর দিছে। আবু বকর সিদ্দিক আস্তাগফিরুল্লাহ, এই খেজুর তুই আমার কাছে খাওয়াইছ, এটা দিয়ে আতেকে হালাই দিছে, মুহ যেদি সাবাইয়া নরম করছে যেটা থু দিয়ে হালাই দিছে, কিন্তু আরেকটা তো খাইয়া লাইছে। অহন কিতা করো, একটা তো ফ্যাটের ভিতরে যেটা সাবাইয়া নরম করছিল থু দিয়া ফালাই দিছে, দুই আঙ্গুলের ফাঁকে যেটা ছিল এইটাও ফালাই দিছে, মুষ্টির ভিতরে যা ছিল তাও ফালাই দিছে। এখন যেটা খাইছে এখন কি করবে? আবু বকরের গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তিনি গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন, তিনি বমি করলেন, সামান্য একটু বাড়ুইছে। উনি ডাক দেয়া কয় পানি আনো, তাড়াতাড়ি পানি আনো। চামড়ার বস্তা বলে এটা কয় মশক, মশকে কইরা পানি আনছে। উনি ঢক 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 কইরা পানি খাইছে। পানি খাইয়া পেটটা বড় হইয়া গেছে গা। আবার আঙ্গুল ঢুকাই দিছে, আবার পানির লগে খেজুর বাড়ইতে আছে। বমি যখন হয় পানি বের হয়, সাথে খেজুরও বের হয়। আবু বকর সিদ্দিক বমিটা করে চাইয়া থাকে, কোনো খেজুরের কোনা টোনা দেখা যায়নি। বারবার পানি খায় আর বারবার বমি করে। এইরকম করতে করতে চাইয়া থাকে পানির সাথে খেজুরের কণা বের হয় কিনা। আর কর্মচারীরা দেখে গাল দুইটা লাল, চোখ দুইটা বড় বড়, জিহ্বাটা তার লম্বা হয়ে গেছে বমি করতে করতে, পেটে ফিটে লাইগা গেছে, কপালে ঘাম জমে গেছে। ডাক দেয়া কয়, আবু বকর, ও মালিক আমার, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমি বুঝি নাই, আমি বোকার মতো আপনার এই খেজুর খাওয়াইছি, আপনি তো মরে যাবেন, আপনি কি শুরু করছেন, এমনি বারবার পানি খান আর বমি কর, আপনি তো মরে যাবেন। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, তা কণা খেজুর পেটে থাকার চাইতে আমি আবু বকর মরে যাওয়া অনেক ভালো।
তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। আমরা কিসের মুসলমান? লজ্জায় মুখ দেখানোর জায়গা নাই ভাই, হালাল নাই হারাম নাই, মন যা চায় তাই করে। হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা? নাদান কারে কয়, নাদান কারে কয়, চিন্তা করো বেড়া, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। তুমি কি খাইতে আসো, কি ফেড লইতে আসো? তাইলে মুসলমান, আজকের waz আমরা শিক্ষা নিলাম। এক নাম্বারে আমরা আল্লাহ মানুষ বানাইছে কেন? সবাই বলেন কেন? তাইলে আবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বরে সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হালাল। এই দি যদি মান্না মান্না চলতা পারো, সেজদাটা দিতে দেরি, তোমার সেজদা কবুল হইতে দেরি হবে না। বলো সুবহানাল্লাহ। সেজদাটা দিবা, জিলা ধরবো জিলা, মনে হইব যেন আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে সেজদা দিতে আসো, তুমি কানতে আসো সেজদা দিয়া, আল্লাহকে কান্দিস না, গোনা করলে করছ। আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গুনাহ কইরা মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিবা, ও রায়ুরার মানুষ, তোমরা আমার নিজের মানুষ। সারা বাংলাদেশে কত জায়গায় যাই, গত পরশুদিন মাহফিল ছিল আমার ভাঙ্গা ফরিদপুর, এর আগের দিন মাহফিল ছিল আমার ঢাকা গুলশানে, গতকালকে করলাম ব্রাহ্মণপাড়া নাইগড়ে, আজকে আড়াইওরা, এখন যাব মিথলমা, রাতেই চলে যাব টাঙ্গাইল, পরের দিন সাভার, চলছে গাড়ি। সুবহানাল্লাহ। বাইরে ওদের তুলনায় তোমরা আমার কত কাছের মানুষ। আমার বাসা কুমিল্লা শহরে, আমার বাড়ি গুমতির ওই পারে। আমরা এক ঘরের মানুষ, এক জায়গার মানুষ, সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই একসাথে যেমন চলতেছি, দুনিয়ার সামান্য আগুন, সামান্য একটু গরম আমরা সইতে পারি না, সুতরাং জাহান্নামে গিয়েও আমরা থাকতে পারবো না, ঠিক কিনা? আমরা সবাই জান্নাতে যেতে চাই নাকি চাই না? সবাই যাইতে চান? মাশাআল্লাহ, যাইতে চান? যাইতে চান? কায়সার ভাইয়ে গিয়া আবার একটু বাড়িয়া আবার যাই, আবার দুইবার হাত তুলছি, কইরা গেল না কায়সার ভাই? এবার মনে করছে নাগেশ্বর হুজুর আত্মীয় মানুষ, আমি বুঝি না গিয়া সবাই কনা আমিন। আমরা সবাই মিল্লা জান্নাতে যাইতাম চাইনি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়া রাখলাম যে আল্লাহ, আমরা এক সমাজে চলুন না মানুষ, একটা লম্বা কুলবালিশ বানাই দিলে জান্নাতের একটা কোনা দিয়ে সকলে ফাতার উঠতে রইলাম কেন? হ্যাঁ, হুকুম দিয়ে না কথা মারহাবা কর না কেন? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ভবিষ্যতে মাহফিল করলে আমার যারা কলিজার টুকরা যুবকেরা আছো, হয় ঈদগাতে করবা, না হইলে আরো বড় কোনো জায়গাত করবা, না হইলে ওই গুমতি আইলের ভিতরে আমরা থাকি কেন সরমর হালাই দেন মাহফিল, আল্লাহ যা করে আর হগল বলা। হ্যাঁ, মাহফিল করে গোসল করে বাইতে ইয়া করো, আল্লাহ যা করে লুঙ্গি টুঙ্গি লয়ে যায় মগলে কি ওরা মার হাবা কয় না তো। এটা মাহফিলের পরিবেশ হয় নাই, লোকজনের অনেক কষ্ট হয়েছে, তারপরেও কম সময় দেখে সারছে। সামনে যেহেতু আর সামনে নামাজ, তবে একটা একটা উসিলা লইয়া যাইবে। আপনারা তো সকলে গেছেন না, আপনাদের যে খতিব, আপনারা ভাগ্যবান, ভালো একজন মানুষ পাইছেন। আমার অত্যন্ত আদরের, আমার কলজার টুকরা যুবক, এই যে জসিমুদ্দিন চাঁদপুরি, খুব ভালো মানের আলেম, খুব ভালো মান। এটা তো আর আমি কয়েক যেতাম, আপনারা তো টের পাইছেন। সব আল্লাহ কেন কেন? আমার দরবারটা অনেকে জানেন না আমার সম্পর্কে, এমনি মুস্তাক ফয়েজী মুস্তাক ফয়েজী মুখস্থ হয়ে গেছে আর কি। আমার দরবারটা হইলো আঠারো একর জায়গার উপরে। সব আল্লাহ কেন কেন? কয় একর? আঠারো একর কিতা বুঝছে? আঠারোশো শতক। কয় শতক? আঠারো শতক। আরে শ শ কয় শ? আঠারোশো শতক জায়গার উপরে আমার দরবার, দশটা প্রতিষ্ঠান। কয়টা? এবার যে বঞ্জা ভাই ইয়াসিন ভাই এবারে গেছিল আমার দরবারও, এবারে গেছে না, অশোকত ভাইয়ের লোকে গেছে, গেছে গেছে ইয়াসিন ভাই গেছিল, আমার মনে আছে, শওকত ভাইয়ের লোকে উনিও গেছে। আঠারো একর জায়গার উপর আমার দশটা প্রতিষ্ঠান। কয়টা? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা দাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? এটা এবারে উঠলো রে, এবারে কার হুনাম কে তাম আমি গিয়ে আসলাম, তাহলে এবার উঠটা হইতে হয়। বয়লা লড়াচড়া করেন না, অবশ্য সবাই কনা আমি আয় বাচ্চা বসা। এই কয়া ক প্রতিষ্ঠান কয়টা রে? এই কাটা কাটা আমারে দাওয়াত দিতে গেছিল ফোলা ভাই, এবারে গেছিল মুরব্বী, আর কাটা গেছি? হ্যাঁ, ওই এবারে ওই এবারে এটা দেখে আইছে।
আঠারো একর জায়গার উপর এক মাথা খেললে আরেক মাথা মানুষ চিনা যায় না। সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে আপনারা জানেন আমার এখানে শত শত ছাত্র, এলাকার মানুষ, দরবারের মাহফিল হাজার হাজার মানুষ, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, মসজিদ নাই, একটা টিনের ঘর। চিন্তা করলাম আর হকলবেলা বাঁচাম কয় বছর, সুন্দর করে একটা মসজিদ করা, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বিরাট করে একটা মসজিদ। ইঞ্জিনিয়াররা কইলে ভাই তাড়াতাড়ি ড্রয়িং করো, তারা ড্রয়িং করে লই এসে আমি কি করে হুজুর মসজিদ। আমি বলি বড় কিরম? হুজুর বড় কিরম কইতাম পারতাম না, এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। আপনার আপনার সমান হইব? হ্যাঁ কেন পাঁচুরিয়া কীরকম এরকম তো কয় হাজারে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। নিচতলায় হাসপাতাল ফ্রি, ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমার মসজিদটা বাজেট হলো পনেরো কোটি টাকা পয়লা কইয়া আমার ইঞ্জিনিয়ারে নামাইছে। একতলা ছাদের পর ইঞ্জিনিয়ারে কাঁদে কাঁদে কয় হুজুর হইতো না। আমি কি তো হইতো না? কয় পনেরো হইতো না, তিরিশ লাখ। কয় কোটি? আমি নিজে এক বছরের পুরা কামাই মাহফিল করে এক বছরে যত টাকা কামাই করতাম পারছি পঁচিশ লক্ষ টাকা দিয়ে, আমার মতো গরিব মানুষ, আমি কোনো ধনী মানুষ না, আমি গরিব মানুষ, আমি পঁচিশ লাখ টাকা দিয়া আমি মসজিদের কাম মার হাবা কয় না তো, পঁচিশ লাখ টাকা দিয়ে কাম শুরু করছি। গতকালকে মাদ্রাসা থেকে দরবার থেকে আসছি, দেখলাম বারো কোটি পঞ্চাশ লক্ষ সামথিং, প্রায় তেরো কোটি টাকার, আর তেরো কি কই আট কোটি চার কোটি তেরো লক্ষ টাকার মতো এই পর্যন্ত খরচ হয়ে গেছে। মার হাবা কইতো না। বাকি দোতলার এখন ছাদ চলতে আছে, তিনতলা দোতলা হইব। আমার মসজিদ একটা দৃষ্টিনন্দন মসজিদ, ফ্রি হাসপাতাল, ছয় হাজার লোক এক লগে নামাজ পড়বো। আমি মসজিদের ছাদে উঠতে উঠতে মাঝে মাঝে কান দি, আল্লাহ আমি যে এত বড় মসজিদের কাম হাত দিলাম, আমি জানি পারামনি, আমারে যত মানুষে চিনে, আমার ফুতের যত মানুষে চিনে না, আমার দূর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি। আমি কইতাম না। আমার এই মসজিদরা আমার স্বপ্ন। আমি কান্দা কান্দা সকলের লেগে দোয়া করিও। গত পরশু, এই পরশু দিন আগের দিন গুলশান যে মাহফিল আছি, আমি গুলশানের মাহফিলও কইছি, ও আমি একটা মসজিদ করতে আসি, পারলে সবাই কিছু শরিক থেকে সকলে মিল্লা কিছু কিছু যে দিছে, বন্যান্য দিহি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা উঠছে। সুবহানাল্লাহ কইতেন না? এখন আপনারা আমার ঘরের মানুষ, আমি আপনার আর মানুষ। জীবনে বাংলাদেশে কোনোদিন এই হাত পাতি নাই। এই বন্যার সময় আমি কদ্দুর কি করছি আপনারা ফেসবুকও দেখছেন, করোনার সময় আমি কেমনে মানুষের ঘরে ঘরে গেছি আপনারা দেখছেন। যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমি মানুষের পাশে গিয়া দাঁড়াই। আতফাইত্যা খাওয়ানোর আল্লাহ ব্যবস্থা রাখে নাই, আল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট দিছে। আলহামদুলিল্লাহ কইতেন না? যে আমার মসজিদরা আমার স্বপ্ন, মনে হইলে আমার কান্দাইয়া পড়ে। আপনারা এখনো যারা আছেন, আল্লাহ নবী একটা কথা কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ দিলে জান্নাতে তার জন্য ঘর বানায়। সুবহানাল্লাহ কইতেন না?
যদি মনে করেন যে হুজুর আমিও চাই আমার জান্নাতে একটা ঘর হোক, যদি পারেন কেউ শরিক থাকতে, আমি মন ভরে দোয়া করব, জোর জবরদস্তি নাই, তবে আবদার আছে আপনারা আমার নিজের মানুষ হিসাবে, আমার এই শহরের মানুষ হিসাবে, আমিও বাসা রানীর বাজার আমার কই আলাইলাম যে সকলে নিজে বাইক বেড়াইতে বইয়া থাকে, হ্যাঁ গেলে যাইব কি হবো, হ্যাঁ কোনো তো আমি থাহি না যেহেতু বিয়েও পাইতো না। মারহাবা কয় না রে? আমরা সবাই মিললে মসজিদটা করণ লাগবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষটা পৃথিবীর অন্য দেশের মানুষও চাইতে হইব। মারহাবা কর না কেন? আমরা সবাই মিললে মসজিদের কুদ্দুর শরিক থাকতাম চাই। এখনো যারা আছেন একজনও খালি যাওয়া যাবে না। করে দুইটা টেয়া এই সুইটা ফেলা হন টেয়া করো, যারা করে শুধু বুট খাইতে আনছো তারাও দুইটা হইলেও দিবা। আমার মসজিদটা আমার একটা স্বপ্ন, এই মসজিদটা আমি করণ লাগবো ইনশাল্লাহ, করণ লাগবো নিও। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমরা সবাই মিলে এখন একটু মুখতাসার দোয়া করব। দোয়ার আগে দিয়া আমরা যারা পারি, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আমার দুই ভাই দুইজনে পাঁচশো করে এক হাজার টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো, সবাই কনা আমিন। এই এই ভলান্টিয়ার যারা আমার যারা কলজা টুকরা ভিতরে ঢুকো, মাশাল্লাহ, আমার আরেক ভলান্টিয়ার মাশাল্লাহ মাহফিলের লোক এক হাজার টাকা দিয়া লাইছে রে, আরেকবার দিছে পাঁচশো। সবাই মিললে চিল্লা আমরা কিছু কিছু দেওয়ান লাগবো ইনশাল্লাহ, দেওয়ান লাগবো। হ্যাঁ কেনা রেজল ভাই, রেজল ভাই কো কিতা করবেন মত করছে?